আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর আশিস রহমতে আমি খুব ভালো আছি। তো আজ আবারও আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে হচ্ছে আমি ভাত বসায় দিছি, আজ কি কি রান্না করবো তো আপনাদের মাঝে একটু শেয়ার করব। গরিবের রান্না আর কি। এদিকে হচ্ছে কতগুলো সবজি নিয়ে বসছি। এখানে হচ্ছে ধুন্দুল আর হচ্ছে বেগুন। এখানে হচ্ছে ইলিশ মাছ ভিজাইছি, আজকে ইলিশ মাছ রান্না করব। আর দেখি কি রান্না করা যায়।
বাবা
রান্না করতে যাও,
আমকা
যাবে না তাই কি করবা?
আমি নিয়ে যামকা
যাইতে কইছি না?
সেটা কমকা চমকা
তুমি এত সি বাই কে?
দে আমি কোনো
সি বাই
আমি যামকা
সি বাই হইছে একটা
পঁচিশ
সি বাই।
এটা
চোর আইছে, চোর রান্না করে চোর ঢুকছে। এই তো তোমার পিছে কি চুরি করছো? কই বুঝায় চোর। যাও আমার রান্না করি, যাও গা, না নিয়ে যেও না। তো এখানে হচ্ছে ধুন্দুল আর হচ্ছে বেগুন কাইটা নিছি। এই জীবনের প্রথম মাছ হচ্ছে ধুন্দুল আর বেগুন একসাথে দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, দেখি কেমন হয়। কারণ ধুন্দুল কম আসছিল, তো সেজন্য ভাবলাম যে যেহেতু ঘরে বেগুন আছে বেগুন দিয়ে দিই কয়েকটা। তো আলুগুলা কাটলাম হচ্ছে ই রান্না করার জন্য, যে শাক রান্না করবো, লাউ শাক, আলু দিয়ে লাউ শাক রান্না করবো। এই হচ্ছে শাকগুলা, শাক সুন্দর করে কাইটা বাইসা ধুয়ে নিলাম। এই হচ্ছে আলু, তো শাক আর আলু হচ্ছে একসাথে সিদ্ধ করব। ভাত হচ্ছে হয়ে গেছে, ফুটে গেছে ভাত, এই জন্য ভাত গড় দিলাম। চুলায় কড়াই বসাই দেবো। কড়াইতে হচ্ছে শাক ঢেলা দিছি, এখন পরিমাণ মতো একটু পানি দেবো, এই অল্প পানি দেবো। হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, এগুলো এখন দিয়ে দিব। দেখেন কেমনে পানি ছাড়ছে। তো এখন হচ্ছে সুন্দর করে ডাইকা দিব যাতে সুন্দর করে সিদ্ধ হয়। তো মাছগুলো হচ্ছে ভিজে গেছে, এখন মাছ কাটছি, কাটার পরে এখন লবণ দিয়ে রাখবো। তো মাছ হচ্ছে লবণ দিয়ে রাখলাম। মাছটা হচ্ছে মাছ আর কি সাইজের, একটা মাছে শুধু ডিম হয়েছে আর একটা মাছের ডিম হয় নাই।
হচ্ছে মাছের পিস। তো এখন দেখবো শাকের কি অবস্থা, দেখি। শাক হচ্ছে প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এরপরে হচ্ছে শাকটা বাগা দেবো সুন্দর করে। শাকটা হচ্ছে সেকা দিলাম সিদ্ধ করার পরে, এখন হচ্ছে বাগার দেবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। রসুনটা হচ্ছে হালকা ভাজার পরে শুকনো মরিচ দিয়ে দিলাম, সুন্দর করে লাল লাল করে ভাইজা তারপর হচ্ছে শাক দেবো। শাক দিয়ে দিচ্ছি। তরকারি রান্না করার জন্য হচ্ছে কয়টা পেঁয়াজ হচ্ছে নিতেছি, তরকারি রান্না করবো এই জন্য হচ্ছে কয়টা পেঁয়াজ বাইটা নিম। হচ্ছে পেঁয়াজ বাইটা নিছি, পরিমাণ মতো তেল দিচ্ছি। বিসমিল্লাহ। হচ্ছে পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ সব কিছু, হলুদ যা যা লাগে সব মশলা কষাইছি। কষানোর পর হচ্ছে মাছটাও কষাই নিলাম। তার মধ্যে সুন্দরভাবে সবজি কষাইয়া পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে মাছও দিয়ে দিলাম। তরকারি প্রায় হয়ে গেছে। পাশেই হচ্ছে ছেলে মেয়ের জন্য পানি গরম দিতেছি, ওদের গোসল করাবো, কারণ হালকা ঠান্ডা পড়ছে সেজন্য হচ্ছে পানি গরম করতেছি। তো আমার প্রায় হচ্ছে রান্না শেষ। রান্নার পরে হচ্ছে গরুর জাউ রান্না করব। আমার মামি শাশুড়ি অসুস্থ, তো আমার মামি শাশুড়ির গরুর জন্য হচ্ছে জাউ রান্না করব। জোহরের নামাজ শেষ করলাম, দেখি ছেলে মেয়ে কি করতেছে। ছেলে মেয়েকে এখন খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো। আলহামদুলিল্লাহ রান্না বাড়ার পরে হচ্ছে জোহরের নামাজটা শেষ করলাম। তো এখন দেখি নামাজ কালাম পড়ার পরে ছেলে মেয়ে কি করতেছে। এখন হচ্ছে ছেলে মেয়েকে খাওয়াবো। তো ওরা হচ্ছে দাদা দাদির সাথে খাইতে বসছে, জানি না খাইতেছে না কি করতেছে, তো দেখে আসি। তো নামাজ পড়ে আসার পরে দেখেন এই দেখতেছি এই অবস্থা ছেলে মেয়ের, এক একজন মোবাইল ছাইরা তারপর হচ্ছে খাইতেছে। মাগরিবের নামাজ পড়ে আবারও চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর হচ্ছে আমার মামি শাশুড়ি গায়ে দোয় আনছে খাঁটি গরু দুধ, তো সে দুধ দিয়ে হচ্ছে কিছু রান্না করব। তো আমার মামি শাশুড়ি হচ্ছে খুব জ্বর ঠান্ডা, তারপর হচ্ছে আমার ছেলে মেয়েও আবার মানে যে কোনো কিছু রান্না করলে খুব পছন্দ করে আর খুশিও হয়। তো ভাবলাম যে তারও জ্বর ঠান্ডা, আবার ছেলে মেয়েরা হচ্ছে পছন্দ করে, তো দেখি কিছু রান্না করতে পারিনি। তো ঘরে হচ্ছে কতগুলো সেমাই আছে, তো সে আজকে হচ্ছে এই দুধ দিয়ে সেমাই রান্না করব। তো প্রথমে হচ্ছে দুধগুলো মাইপা নিতেছি, কারণ মানসুরা আবার হচ্ছে ওর ছাগলের জন্য দুধ নেয় মামানির কাছ থেকে, কারণ ছাগলের তিনটা বাচ্চা হয়েছে, তো দুইটা বাচ্চা হচ্ছে ছাগলের দুধ খায়, আর হচ্ছে একটা হচ্ছে রোজ করে দুধ খাওয়ায়, তাই গরুর দুধ কিনা খাওয়ায়। তো এখানে হচ্ছে সবগুলো ভালোভাবে মাইপা আমি নিতেছি আর ওর জন্য আবার রাখতেছি। এইখানে হচ্ছে আমি এক কেজির পরিমাণ হচ্ছে দুধ নিলাম সেমাই রান্না করার জন্য। তো সেমাইগুলো হচ্ছে ফ্রিজে ছিল, তো সেজন্য হচ্ছে একটু ভাইজা নিতেছি সুন্দর করে। আর ভাজার পরে একদম সেমাইটা থেকে একদম তেল ছাড়ছে। আর আমি হচ্ছে নারকেল পাতা দিয়ে হচ্ছে জাল দিতেছি, এই কারণে এত পরিমাণে ধোঁয়া হইতেছে, মানে যা বলার বাইরে। আগুন জ্বলতেছে কিন্তু ধোঁয়া হইতেছে অনেক। যারা নারকেল পাতা দিয়ে জাল দিছেন তারা আসলে বুঝতে পারবেন আমার কথাটা যে আমি আসলে কি বোঝাতে চাইতেছি। তো দেখেন কিভাবে হচ্ছে একদম সেমাই থেকে তেল ছাড়তেছে, মানে এটা হচ্ছে ঘি দিয়া ভাজা, তো তো সেজন্য হচ্ছে ঘিটা ছাড়তেছে। চালার পরে তো কিছুক্ষণ হচ্ছে আমি সুন্দর করে ভাইজা নেব যাতে মচমচা হয়। আর ফ্রিজে যে ছিল সে ওরকম কোনো অনুভব যেন কেউ না করতে পারে যে অন্যরকম একটা গন্ধ আসবে বা গ্যাস আসবে, ওইটা যেন না আসে, সেজন্য হচ্ছে হালকা করে আমি ভাইজা নিতেছি। তো আমি হচ্ছে খুব সতর্কভাবে ভাজতেছি যাতে কোনো নিচে লাইগা না যায় বা পুইরা না যায়, ভালোভাবে লাড়তে আস্তে আস্তে ভাজতে ভাজতে দেখেন সেমাইয়ের কালারটা কেমন আসতেছে। অতিরিক্ত ধোয়ার কারণে হচ্ছে ভালোভাবে ক্যামেরায় দেখা যাচ্ছে না, কেমন মনে হইতেছে যেন কি যেন বাইরেইতেছে সামনে দিয়ে। তো অনেক হচ্ছে ঘি উঠছে, মানে এত সুন্দর দেখা যাচ্ছে, আস্তে আস্তে লাল হয়ে যাইতেছে সেমাইটা ভাজার পরে। তো এখন হচ্ছে সেমাইটা আমি নামায়া ফেলবো। দেখেন কি সুন্দর ঝরঝর হয়ে গেছে, এতক্ষণ হচ্ছে দলা দলা ছিল। তো এখন হচ্ছে কেবল শীতের শুরু, তো প্রতিদিনই হচ্ছে সকাল সন্ধ্যা একটা না একটা গরম কিছু আসলে বানানো হবেই। তো প্রতিদিন হচ্ছে আপনাদের সেটা শেয়ার করার চেষ্টা করবো। দেখেন সেমাইটা ভাজার পরে কি সুন্দর লাগতেছে আর একদম মচমচা হয়ে গেছে। এখন হচ্ছে এই সেমাইগুলোর উপর হচ্ছে আমি যা কিছু প্রয়োজন সব কিছু সেমাইয়ের উপর দিয়ে দেবো। তার পাশে চুলায় হচ্ছে গরম চুলায় আমি তাড়াতাড়ি করে হচ্ছে দুধ বসায় দিলাম গরম করার জন্য। তো দুধটা হচ্ছে সুন্দর করে জাল করে নেব। আমি হচ্ছে গরম সেমাইয়ের উপরে কতগুলো চিনি দিয়ে দিতেছি যাতে গরম তাপে চিনিগুলো গইলা যায়। এই দেখেন কিভাবে পরিমাণ মতো কতগুলো চিনি দিয়ে নিলাম। চিনিগুলো সুন্দর করে দিতেছি। চিনিটা পরিমাণের বেশি দিয়ে দিতেছি, কারণ দুধের মধ্যে হচ্ছে কোনো চিনি দিব না আমি, যা এই সেমাইয়ের উপরেই থাকবে। তো আস্তে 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 এই সেমাইটাই গরম, তো সেমাইটা তো সেমাইয়ের উপরে হচ্ছে তাপে অনেকটা চিনি রয়েছে, অনেক পানি ছেড়ে দিব। তো গরম দুধ আবার দিলে আরও হচ্ছে যে পরিমাণ মতো একটু লবণও দিয়ে নিলাম। তো গরম মশলা, এলাচ এগুলো সব কিছুই দেবো আস্তে আস্তে। তো আমার ছেলে হচ্ছে বলতেছে আমাকে একটু দাও, তো ওকে হচ্ছে একটু দিতেছি ভাজা সেমাই, তার উপরে চিনি এই সহই দিতেছি।
ওকে চিনি দেখা দেখা দেই, কারণ চিনিটা পছন্দ করে। বাচ্চারা সবসময় মিষ্টি বেশি পছন্দ করে, আর বড়রা হয়েছে ঝাল। তো এই দেখেন খাইব আর কেমনে এখন কইব। কেমন হয়েছে? মজা? ইস, মজা হয়েছে। তো যেমনই হোক মায়ের হাতের রান্না ভালো না হইলেও বলবে যে হ্যাঁ ভালো হইছে। আর ছেলেটা আমার ছোট হইতে পারে, তবে জ্ঞান বুদ্ধি হচ্ছে একদম আশি বছরের বুড়া। তো হচ্ছে সব এখানে হচ্ছে দুধগুলো ভালো করে আমি গরম করে নিছি, একবার সুন্দর করে জাল দিছি, পানিগুলো সুন্দরভাবে হোসাইছি, আর দুধও অনেক হোসাইছি যাতে দুধের ঘ্রাণটা আসে। আর আমরা যেগুলো দিছি সবগুলোই হচ্ছে দুধ, খাঁটি দুধ, বাড়ির গরু আছে। তো এখানে হচ্ছে সেমাই রান্না করলে পানি মিক্স করলে তো আর এটা ভালো লাগবে না। আর অল্প সেমাই অল্প খাবার, যত ভালোভাবে খাবেন তত বেশি মজা লাগবে। তো এখানে হচ্ছে আমি বেশি করে হচ্ছে দুধ দিয়ে নিলাম। এই দুধটা দেখেন কই যে যাইব গা, একবারে জইমা সব যাইব গা। তো দিয়ে দিলাম, অনেকগুলো দুধ দিছি, প্রায় এক কেজি, এক কেজির থেকে একটু কম হবে। তো আমার হচ্ছে এক কেজির মতোই এখানে হচ্ছে দুধ দরকার ছিল। তো যাই হোক, যতটুক ছিল অতটুক দিয়ে রান্না করলাম। তো একটু হচ্ছে কতটুক মিষ্টি হলো তা হচ্ছে একটু দেখতেছি। তো দেখেন এই হচ্ছে সেমাই রান্নার ফাইনাল লুক। তো কেমন হয়েছে এখন খেয়ে দেখবো। তো একদম মানে পুরো খাঁটি দুধ তো সেজন্য তো বাচ্চাদেরই হচ্ছে প্রথম দিতেছি, কারণ আমাদের বাড়িতে হচ্ছে আমাদের বাচ্চারাই হচ্ছে প্রথম মেইন। তো ওরা হচ্ছে সবার আগে খাওয়ার জন্য হচ্ছে বৈশা পড়ছে, তো ওদের হচ্ছে আমি অল্প অল্প করে দিতেছি, দেখি কেমন হয়েছে। সবাইকে দেবো অল্প অল্প করে, অল্প সেমাই তো ঘরে একটু ছিল, তো একটু হচ্ছে ভাবলাম সন্ধ্যার সময় তো রান্না করে দিই। তো প্রথমে হচ্ছে আমার ছেলেকে দিলাম, মেয়েকে দিলাম, তারপর মামি শাশুড়ির ঘরে ননদকে দিলাম। তো সবাই হচ্ছে খাইয়া খাইয়া জানাইতেছে কেমন হয়েছে। তো মেয়ে বললো খুব ভালো হয়েছে, বাগ্নিও বলতেছে খুব ভালো হয়েছে। সবাই খাইতেছে। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আগামী ব্লগের জন্য অপেক্ষা করবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের ছেলে মেয়ে আমাদের পুরো ফ্যামিলিটার জন্য দোয়া করবেন আপনারা, আর আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আপনারা যদি কন্টিনিউ ভিডিও দেখেন আমার ভালো লাগে।